আসসালামু আলাইকুম বাংলাদেশের বিষয়ে সব ভারতের উপরে ছেড়ে দিচ্ছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন একটি মন্তব্যে যখন সারা দেশে তোলপাড় চলছে নানান পক্ষ নানানভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে ঠিক সেই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউরুস তিনি নিজে নিজে এবার বিস্ফোরক একটি মন্তব্য করলেন এবং আমি মনে করি একই সঙ্গে বিতর্কিত মন্তব্য তার জায়গা থেকে এ ধরনের মন্তব্য কোনোভাবেই সমীচীন নয় বলে আমি মনে করি তিনি বলেছেন যে বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাতে গিয়ে ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ এই কথাটি কোথায় বলেছেন শনিবার জাতীয় ঐক্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠকটি ছিল সেই বৈঠকে বক্তব্য দেওয়ার সময় তিনি মন্তব্য করেছেন আচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কি তিনি নিজে নিজের উচ্চতা সম্পর্কে ভুলে যাচ্ছেন ভুলে গেছেন অথবা তার মধ্যে থেকে যার যা ইচ্ছে খুশি বের করে নিয়ে আসার চেষ্টা করছেন অনেকেই তার সরকারের মধ্যে যারা রয়েছে তার আশপাশে যারা রয়েছেন তার মুখ থেকে তো আমরা এই ধরনের মন্তব্য আশা করি না যদিও এর আগে তিনি নানান ধরনের বিতর্কিত মন্তব্য করেছেন করে যাচ্ছেন মানে অনেকে বলেন সহজ সহজ মন্তব্য করছেন আমার কাছে সেগুলো সহজ সহল মন্তব্য নয় একটু অন্য ধরনের মনে হয় যাই হোক এখন এই যে বললেন যে একটি পক্ষ ডোনাল্ড ট্রাম্পের কাছে নালিশ করতে গিয়েছেন এই একটি পক্ষ কে নিশ্চয়ই তিনি শেখ হাসিনাকে মেন করেননি শেখ হাসিনা যদি এই পলিটিক্যাল অ্যাসালাম নিয়ে যুক্তরাষ্ট্র থাকতেন কোনো একভাবে সে দেশের প্রেসিডেন্ট সঙ্গে দেখা করে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নালিশ করছেন বা আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ গিয়ে নালিশ করছেন সেক্ষেত্রে সেক্ষেত্রেও কি তিনি এ ধরনের মন্তব্য করতে পারতেন তার জায়গা থেকে তর্কের খাতিরে ধরে নিলাম যে সেই ক্ষেত্রে হয়তো তিনি করতে পারতেন তার কারণ এর আগে আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো যা মুখে আসতেন বলে ফেলতেন যা সম্পর্কে যেমন ইচ্ছে মন্তব্য তিনি করে ফেলতেন যেগুলো বাংলাদেশের মানুষ কখনোই ভালোভাবে নেয়নি যে কথাগুলো আওয়ামী লীগের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর বা তৃতীয় সারির রাজনৈতিক নেতাদের মন্তব্য করার কথা বা করলেও আমরা মেনে নিতাম সেই কথাগুলো তিনি সবসময় প্রধানমন্ত্রীর আসনে বসে করেছেন এখন আমরা দেখছি সেই কথাগুলো বলছেন এই এই কথাটি কোথা থেকে এসেছে যুক্তরাষ্ট্র এবং ভারতের মতন দুই রাষ্ট্রের দ্বিপাক্ষিক বৈঠক সংক্রান্ত সংবাদ তো ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছেন এবং এটা সত্য যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো তার জায়গা থেকে নানান বিষয় উত্থাপন করবেন তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তো সেই জায়গাতে অবশ্যই খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের প্রসঙ্গটি আসবে আমি নরেন্দ্র মোদী কোন অবস্থাতেই সমর্থন করছি না কিন্তু আমি বলছি সব কিছু বেকরম সম্পর্কে তো এই একটি পক্ষ তাহলে ভারত তিনি বলেছেন আমরা শুক্রবার ট্রাম্পের এই বক্তব্যকে কেন্দ্র করে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিম নজরুলের ফেসবুকে একটি স্ট্যাটাস দেখলাম যদি আরেকজনে তিনি শেয়ার করেছেন তিনি সংবাদ পোষণ করেছেন বিধায়িত্বও শেয়ার করেছেন সেটি নিয়েও নানান ধরনের সমালোচনা হচ্ছিল যে কেন সরকারের পক্ষ থেকে এই ধরনের মন্তব্য করতে হবে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটুকু মানুষ বিশ্লেষণ করছেন যেই পক্ষ যে নরেন্দ্র মোদী আসলে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে যা কিছু আশা করেছিলেন বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের বিষয়ে সেই ক্ষেত্রে তিনি আশাহত হয়েছেন এগুলো এক পক্ষের বিশ্লেষণ আবার আরেক পক্ষ বলছে যে না ভারত যা চেয়েছে হয়তো ডোনাল্ড ট্রাম্পকে কনফিউজ করতে পেরেছে যেটি হোক না কেন এই যে দুই পক্ষের মধ্যে বৈঠক সেই বৈঠকে যদি মনে হয় যে ভারতের কথা ট্রাম্প গেলেনি তার সমর্থন আদায় করতে পারেনি বাংলাদেশের বিরুদ্ধে এমন কিছু তাহলে কি আমরা খুশিতে গদগদ হয়ে এ ধরনের মন্তব্য করবো অন্তত ডক্টর মোহাম্মদ ইউনুসের আসন থেকে প্রধান উপদেষ্টার পদ থেকে এর মানে কি দাঁড়ায় মানেটি এরকম যে এখনও আমরা যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে আছি যুক্তরাষ্ট্র ভারতের কথা শরীর বিধায় আমরা বিশাল আকারে বেঁচে গেলাম ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যুক্তরাষ্ট্রের ভয়ে অতিষ্ঠ ছিল সন্ত্রস্ত ছিল যুক্তরাষ্ট্র যদি বেঁকে বসে তাহলে বর্তমান সরকার অনেক কিছু ঘুরে যেতে পারে এরকম বিষয় থাকতে পারে আমাদের মধ্যে আমাদের সাধারণ মানুষের মধ্যে আলোচনা করতে পারে কিন্তু সেইগুলো কেন এভাবে এক্সপোজ করা হবে তার জায়গা থেকে এবং এই ধরনের কথা বলার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের যে আশঙ্কা যুক্তরাষ্ট্র যা চাইবে তাই হবে অথবা ভারত যা চাইবে তাই হবে সেইগুলোকে প্রতিষ্ঠা করা প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশে বিনিয়োগ করবে এটি মনে করার কোনো কারণ নেই যে ইলন মাস্ক বাংলাদেশে বিনিয়োগ করবে আর এটির মধ্য দিয়ে ট্রাম্পের করার সমর্থনটি বর্তমান সরকার পেয়ে গেল কোনো কারণ নেই তারা ব্যবসার জায়গা থেকে ব্যবসা করবে খুব স্বাভাবিক তাদের তো আরো নানান এজেন্ডা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউস বলছেন ওই বক্তব্যে অতীতে দেশকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল আইন বলে কিছু ছিল না যারা আত্মত্যাগ করেছে যারা তারা আমাদের একটা নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত হওয়ার তাগিদ দায়িত্ব দিয়ে গেছে খুব ভালো কথা অতীতে দেশকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল হ্যাঁ অবশ্যই তামাশায় পরিণত করা হয়েছিল আমি যাই ইচ্ছে তাই করছিল বিভিন্ন ক্ষেত্রে এমন এমন কাজ করা হচ্ছিল যে সার্কাস খেলা দেখানো হচ্ছিল এরকম মানুষের মুখে মুখে রটেছিল কিন্তু মাত্র মাসে কি মানুষ এখন সেগুলো বলছে না তামাশা কি চলছে না ঘুষ দুর্নীতি কি সেভাবে বন্ধ হয়েছে হেলিকপ্টার বিলাসিতা কোনো কোনো উপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার ছাড়া চলতে পারেন না অন্তত এই তামাশা তো এর আগে দেখা যায়নি সেটা তো আমরা দেখছি বিচার বহির্ভূত হত্যা কি হচ্ছে না শুরু হয়নি এবং আইন শৃঙ্খলা রক্ষার নামে যে অপারেশন হান্ড শুরু হয়েছে সেটি কি তামাশায় পরিণত হয়নি নিরীহ মানুষজনের কি আটক হচ্ছে না অথবা শুধুমাত্র একটি দলকে টার্গেট করে এই অপারেশন পরিচালিত হচ্ছে না এই অপারেশন চলাকালীন সময়ে আমরা দেখছি যে পুলিশ পুলিশকে চেক করছে কোনো একটি পক্ষ যেখানে পুলিশ অপরাধীদের চেক করবে বডি সার্চ করবে সেখানে পুলিশের বডি চেক করা হচ্ছে মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নেওয়া হচ্ছে তুলে নেওয়া হচ্ছে পুলিশ নির্বাক দাঁড়িয়ে আছে আমাদেরকে দেখতে হচ্ছে না এসব দৃশ্যকে ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়া হচ্ছে হচ্ছে বুলডোজার সন্ত্রাস করা পাকিস্তানি এজেন্টদের মাধ্যমে বুলডোজার সন্ত্রাস করা হচ্ছে সরকার থামাতে পারছে না এটি কি তামাশা নয় মানুষ তো বলছে যে দেশে কোনো সরকার নাই ওই সময়গুলোতে যা চলেছে মাঝে দু চার দিন বুলডোজার দিয়ে সারা দেশে যে অরজকতা শুরু হলো নৈরাজ্য শুরু হলো যারা আত্মত্যাগ করেছেন যাদের আত্মত্যাগের কথা প্রধানটা তুলে ধরলেন তাদের সঙ্গে কি প্রতারণা করা হচ্ছে না তারা কি এই বাংলাদেশ চেয়েছিল গণভ্যুত্থানের মাধ্যমে তারা কি সোজাচর মুক্ত বাংলাদেশে এই ধরনের দৃশ্য দেখতে চেয়েছিল চায়নি তাই না তাহলে তো অবশ্যই তাদের আত্মার সঙ্গে প্রতারণা করা হচ্ছে গণতান্ত্রিক অধিকার কি নিশ্চিত হয়েছে গণমাধ্যমের অধিকার নিশ্চিত হয়েছে গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারছে সব কিছু মধ্যে চলছে এবং আমাদের মধ্যে কয়েক মানুষ যারা সমালোচনা করছে সরকারের বিভিন্ন অসঙ্গতি অনিয়মের বিরুদ্ধে কথা বলছি তাদেরকে তো নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে শুধু আমি বলছি না অনেকে বলছেন বলছেন অন রেকর্ড নানানভাবে তাহলে তামাশা কি বন্ধ হয়েছে তিনি বলছেন শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর মানুষ আমাদের সমর্থন দিচ্ছে তাই বিরোধী পক্ষ সুবিধা করতে পারছে না সারা পৃথিবীর মানুষ প্রথম দিকে সমর্থন দিয়েছিল এখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যায় থেকে বর্তমানে সরকারের সমালোচনা করা শুরু করে দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ তারা অপারেশন ডেভিল হান নামে যা চলছে সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে উল্লেখ করেছে এবং মানবাধিকার রক্ষার জন্য সচেতন থাকতে বলেছে সরকার সরকারকে এবং আরও বিভিন্ন জায়গার থেকে যেসব কথাবার্তা উচ্চারিত হচ্ছে বা বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা বর্তমান সরকারের উপদেষ্টার সঙ্গে বা প্রধান উপদেশের সঙ্গে দেখা করে তারা যেই আহ্বানগুলো জানাচ্ছে তাদের বিভিন্ন ধরনের আশঙ্কা আতঙ্ক থেকে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করার ক্ষেত্রে তারা তো বিভিন্ন ধরনের অ্যাপিল করছে অ্যাপিল করছে আহ্বান জানাচ্ছে এমনকি যুক্তরাজ্য তো কয়েকদিন আগে সতর্কতা জারি করলো তাদের নাগরিকদের চলাফেরার ক্ষেত্রে তাহলে সমর্থনটা কি এমনিতেই জানাবে না কি এত এত কিছু পরেও তারা সমর্থন জানিয়ে যাচ্ছে